নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমাদের এখানে বট গাছে কত ফল হয়েছে, পুরো দেখতে অনেকটা ডুমুরের মতো। আমি একটা পেরেছিলাম, পেরে ফাটিয়ে দেখলাম পুরো সেম টু সেম ডুমুরের মতো। আরও একটা পারছি, এর খুব আঠা, বাবা। এই যে এটাকে এবার ফেট ফাটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যা, ভিডিওটা ফ্লপ হয়ে গেল। এই যে এটাকে তোমাদের এবার ফাটিয়ে দেখাবো কেমন দেখতে। দেখো দেখতে কিন্তু হুবহু অনেকটা ডুমুরের মতো, কিন্তু এটা ডুমুর নয়, বটের ফল। আর গাছে কি সুন্দরভাবে হয়ে রয়েছে। আমি হয়তো দেখেছি এর আগে নিচে পড়ে থাকতে, কিন্তু গাছে এই প্রথম দেখছি। আর যেহেতু গাছটা বেশি বড় না, ছোট, আর আমাদের barrack এর ছাদে এটা চলে এসছে। দেখো দেখতেও কিন্তু ফলগুলোকে অনেক সুন্দর লাগছে। এই যে এই ফলটা পাখিতে খেয়েছে বোধহয়, দেখে ডুমুরের মতো লাগছে। আরও দেখো সামনে অনেক ফল হয়ে আছে, কত সুন্দর। আর আজকের আকাশটা একটু দেখো কত সুন্দর। একটু আগেই বৃষ্টি হয়েছে, barrack এর ছাদে প্রচুর জল, তারপরও দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।